আজ একটি নতুন ঘরের কিছু অংশ ভিডিও নিয়ে আসলাম, সকলে ভিডিওটি দেখেন। এই ঘরের টুয়ার উপরের ডিজাইন করতেছি, হালকা কিছু ডিজাইন করতে বলছে মালিকে, এর জন্য হালকা কিছু ডিজাইন করে নিতেছি। আর বরাবরই আমি সব ঘরেতেই এই ডিজাইনটাই মারি। টুয়াটি কাটা হয়ে গেলে সম্পূর্ণ টুয়াটি উপরে চালে লাগাবো। চালের শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনাদের চ্যানেলের ভিতরে আমি জাহেরে ভিডিওটি দেখতে পারবো। ধন্যবাদ সকলকে। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, এই চালের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখাবো। আর রতন ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, নতুন নতুন ঘরের কিছু ভিডিও পাবেন। আর সম্পূর্ণ কমপ্লিট কিছু ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, দেখে আসবেন। টুয়াটি এই সাইডেও কাটে নিতেছি, প্রতিটি কাটনি হইতেছে 1 ইঞ্চি পর পর। আর প্রথমটা কাটা হয়েছে 2 ইঞ্চি পর, আর মাথা থেকে চুক্কা পর্যন্ত ওটা হচ্ছে 4 ইঞ্চি। আর সর্বমোট হয়েছে টুয়াটি 1 ফুট ডিজাইন হইতেছে। 1 ফুট ডিজাইন করলে টুয়াটি সবচেয়ে দেখতেও ভালো লাগে। আর কাটনিটি দেওয়া শেষ হয়ে গেলে গা উপরে টুয়া লাগাবো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর এই ঘরটি হয়েছে 26 হাত লম্বা, 9 হাত পাশ ঘরের। আর এই টুয়াটি হয়েছে 320-এর টুয়া, কালার টুয়া 320। টুয়াটি প্রায় কাটা শেষ হয়ে গেছে গা। এই ঘরের সম্পূর্ণ কাটামটি আপনারা দেখবেন, দেখলে ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি না টাইনা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে, এরকমও ঘর দিতে পারবো। আর এই 26 হাত ঘরের মধ্যে পেঁচ বাইরে আছে সম্পূর্ণ। আর 26 হাত ঘরের মধ্যে কত পিস টিন লাগলো আমার ভিডিওটির সাথে থাকেন। উপরে চালের কিছু ফিনিশিং দেখাবো। এই যে উপরে চালের টুয়াগুলা লাগালাম, টুয়াগুলা দেখেন একবারে পনপনা করে সোজা করে লাগানো হয়েছে, কোনো বাঁকা নাই। অনেকেই টুয়াটি লাগাইতে হলে টিন টুয়া আঁকা বাঁকা করে। দেখেন এই যে টুয়ার ডিজাইনটি করার পরে এই দেখেন একটি উপরে হালকা ডিজাইন করা হয়েছে। ডিজাইনটি কিরকম লাগলো সকলে কমেন্টে জানাবেন। আর হয়েছে যেটি 9 ফুটি টুয়া গছের মধ্যে লাগানি। আর এটা উপরে চান্দি আবারও দেখানো হচ্ছে। আর এটা হচ্ছে পিছনের চাল, আর এটা হচ্ছে সামনের চাল। সামনের চালের সাইডেও 1 ফুট করে টিন বাড়তি দেওয়া হচ্ছে, আগলা টিন লাগাই দিয়ে হারিয়া। এই হচ্ছে পাখির ডিজাইনটি। এটি একটি পাখি না, এমনি একটি ডিজাইন।
সকলে ডিজাইনটি দেখবেন শেষ পর্যন্ত। আর টাইডের কিছু অংশ দেখাইতেছে, এই যে টাইটটি প্লেন সিট করিয়া টাইটটি করা হয়েছে। এটি হচ্ছে ডিউটিন আসলো, ডিউটিন মুড়াই হারা চ্যাপটা কইরা প্লেন সিট বানানো হয়েছে। টাইটটি কীরকম হলো, অনেকে টাইট বানা সাইড দিয়ে ফাঁকা থাকে ই থাকে। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড, দুইটা দরজা, দুইটা দরজার উপরেই টিন লাগানো হয়েছে। এটা হচ্ছে গচ্চালের টিয়ার ফিনিশিংটি দেখেন, টুয়া কোনো জায়গায় ফুলে আছে কিনা। অনেকেই কাজ করতে গেলে টুয়াটি ফুলে জায়গা, তিনটা চারটা করে নাট মারে, পাঁচটা করে নাট মারে। এই থেকে নিচে থেকে ভিডিওটি দেখাইতেছে, দেখেন পেঁচ পায়ের লাগানো হয়েছে, 4.5 পেঁচ পায়ের। আর এই গছ সাইডটি দেখেন, এই ঘরের একটুখানি পাশ দেওয়া হয়েছে বেশি, আমুর মাপের চেয়ে গৃহস্থ পাশ চাইছিল। এই যে নিচের সাইড দন্নাগুলা সম্পূর্ণ আমরা রান্দা মেরা দন্নাগুলা ফিটিং করছি। আর এই ঘরের কাঠ সারক রুয়া সম্পূর্ণ রান্দা মারা। ঘরটি হয়েছে লম্বায় হয়েছে 26 হাত আর পাশ হয়েছে 9 হাত। এই ঘরটির মধ্যে সর্বমোট টিন লাগছে 39 পাতা, চারটা হয়েছে 8 ফুটি টিন দিয়ে 39 পাতা দিয়ে কমপ্লিট এই ঘরটি। 26 হাতের একটু বেশি আছে, 26.5 হাত ঘরটি। পেঁচপাইপটি 4.5 পেঁচপাইপ লাগানো হয়েছে। ঘরটি 26 হাত ঘরের মধ্যে 26টা খুঁড়ি দেওয়া হয়েছে, গৃহস্থ দিচ্ছে 26 হাত ঘরের মধ্যে 26টা খুঁড়ি দেওয়া হয়েছে। এটি ঘরের পিছনের সাইড, পিছনের সাইডের ফিনিশিংটি দেখেন। অনেকেই কাজ করে, কাজ করলে কেউ কাজের। আমার এই ঘরেরও কাটামের কিছু ভিডিও আছে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ঘরের প্যারা কমপ্লিট।